আমি সবুজ কিন্তু পাতা নই, আমি মানুষের নকল করি কিন্তু বাঁদর নই, আমি উড়তে পারি কিন্তু উড়োজাহাজ নই। বলুন তো আমি কে? উত্তরটি হলো টিয়া পাখি। একটি মেয়েকে তার মা জিজ্ঞেস করল, পুতুলটা কে ভেঙেছে? সেই সময় অচেনা এক ব্যক্তি মেয়েটিকে নাম জিজ্ঞেস করল। মেয়েটি এক কথায় দুজনকে উত্তর দিল। মেয়েটি কি বলেছিল? উত্তরটি হলো, মেয়েটি বলেছিল আমি না। উপরের এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে একটি মাসের নাম বলুন। উত্তর অক্টোবর। এমন একটি পাখির নাম বলুন যাকে উল্টে দিলে একই থাকে। উত্তরটি হলো ঘুঘু পাখি। পাতা আছে কিন্তু গাছ নেই, জল আছে কিন্তু নদী নেই। বলুন তো উত্তরটি কি হবে? উত্তর চোখ। দুই পিতা দুই পুত্র মাছ ধরতে গিয়েছিল। সকলেই একটি করে মাছ ধরেছিল, কিন্তু শেষে দেখা গেল তারা মোট তিনটি মাছ ধরেছিল। এটা কি করে সম্ভব? উত্তর, তারা বাবা, ছেলে আর নাতি ছিল। এমন একটি জিনিসের নাম বলুন যেটা একটি গাছও হয় আবার শীতের পোশাকও হয়। উত্তর শাল। আমাকে যা দিবে তাই খাবো, আবার খেলে বড় হব, কিন্তু জল খেলে মারা যাব। বলুন তো আমি কে? উত্তর আগুন। বলুন তো একটি ওভারে কয়টি বল থাকে? উত্তর, একটি ওভারে একটি বল থাকে। তিন অক্ষরের নাম তার, চোখে চোখে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে গড়িয়ে গড়িয়ে পড়ে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তর কাজল।
একজন ব্যক্তি প্যারাশুট না পরে উড়োজাহাজ থেকে লাফ দিল, কিন্তু ব্যক্তিটির কিছুই হলো না। এটা কিভাবে সম্ভব? উত্তর, উড়োজাহাজটি মাটিতে দাঁড়িয়েছিল। কোন জিনিসটা মেয়েদের গোল হয় আর ছেলেদের লম্বা হয়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তর, মাথার তিলক বা টিপ। উপরে তার কাঁটা, ভিতরে তার আঠা, বলুন তো ফলটি কি? উত্তর, কাঁঠাল। কোন প্রাণী স্ত্রীও নয় পুরুষও নয়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তর, কেঁচো।